আমি কৃষা,
আমি অলিভিয়া।
আমরা দুজনে আপনাদের পাঠ করে শোনাবো নবনীতা দেবসেনের লেখা একটি গল্প,
তিন্নি, আলোবাতাস আর বেড়ালছানারা। বাইরে বৃষ্টি পড়ছে মাসি।
হ্যাঁ বাবা, দাঁড়াও, বারান্দার দরজাটা বন্ধ করে দিই, ছাট আসছে বুঝি।
বন্ধ করতে হবে না মাসি, ছাঁট আসছে আসুক না, ভালো লাগছে তো।
ও মা, ভিজে যাচ্ছিস যে, সরে আয়, হঠাৎ ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লাগবে না মোটেই। আমি কি বারান্দাতে গেছি? আমি কি বৃষ্টিতে চান করেছি? এ তো কেবল বৃষ্টিতে মুখ ধুচ্ছি। বৃষ্টিতে মুখ ধুলে বুঝি ঠান্ডা লাগে? মা বাড়ি থাকলে মার সঙ্গে বারান্দাতেই বেরিয়ে যেতাম বৃষ্টিতে চান করতে।
ওই আরেক হয়েছে তোমার মা, হুজুগের পাণ্ডা, নিজেও নাচবে মেয়েটাকেও নাচাবে, তারপর ভুগবো আমি।
না মাসি, তুমি ভুগবে না। ওই যে শোনো, শুনতে পাচ্ছ কি সুন্দর বৃষ্টির শব্দ হচ্ছে? ঝুপুর ঝুপুর শব্দ। ও ঘরে থাকলে শোনা যায় না মাসি, এ ঘরে এসো। গ্যারাজের টিনের চালে বৃষ্টি পড়ছে, এই জানলা দিয়ে শোনা যাচ্ছে।
এই রে, জানলাটা খোলা আছে নাকি? সর্বনাশ করেছে, বিছানাটা ভিজেই গেল বোধহয়।
না মাসি, ভিজেনি, জানলা তো বন্ধ। বুঝতে পারছো না? খোলা থাকলে তো কি সুন্দর বাতাস আসতো, ঠান্ডা ঠান্ডা বৃষ্টির কচি ভর্তি মিষ্টি বাতাস আসতো না ঘরে? জানলা নিশ্চয়ই বন্ধ, বাতাস আসছে না। বন্ধ জানলার মধ্যে দিয়েই আমি টিনের চালের বৃষ্টি পড়ার শব্দ শুনতে পাচ্ছি। জানলা খোলা থাকলে অনেক জোরে শব্দ শোনা যেত।
ধুত, বন্ধ জানলা দিয়ে তুই কিসের শব্দ শুনছিস এই ঝমঝম বৃষ্টির মধ্যে?
এই ঝমঝম বৃষ্টিরই শব্দ তো, কান পাতলে তুমিও শুনতে পাবে, ভুটানিও নিশ্চয়ই শুনতে পাচ্ছে। পাচ্ছ না ভুটু সোনা, আমার ছোট্ট বেড়াল সোনা? ওই তো ভুটু বলছে, হ্যাঁ আমিও শুনতে পাচ্ছি, তাই না ভুটু?
চলো তিন্নি, চান করতে এবার, বাথরুমে গরম জল দিয়েছি।
আমি এখন নিজে নিজেই চান করতে পারি মাসি।
সে তো পারোই, আমি শুধু ঠান্ডা জল গরম জলটা মিশিয়ে দিয়ে আসি। গরম জলটা তো ডেকচিতে খুব গরম, তুমি ধরতে পারবে না বাবা।
মাসি, আমার এই জামাটা ভালো লাগে না, গলার কাছে লেসটা বড্ড খুটখুট করে, অন্য ফ্রক দাও।
এত সুন্দর গোলাপি ফ্রকটা পরলে তোমাকে ঠিক পরীর মতো দেখায়।
হি, পরে যায় বুঝি আমার মতন দেখতে? ফ্রক পরা, ঝুঁটি বাঁধা মোটেই না। পরীরা সব শাড়ি পরে মার মতন, আর তাদের গায়ে একরকম খুব সুন্দর গন্ধ থাকে।
সেসব তো বড় পরীরা, তারা তোর মায়ের মতন, আর ছোট্ট ছোট্ট পরীরা তারা তোর মতন। ফ্রক পরা, ঝুঁটি বাঁধা, দুষ্টু বুদ্ধিতে ভরপুর।
বাহ, আমি বুঝি দুষ্টু? সবাই তো বলে আমি শান্ত মেয়ে।
না না, তিন্নি আমার খুব লক্ষ্মী মেয়ে, তিন্নি তো সবই পারে।
না মাসি, আমি সব পারি না, আমি ছবি আঁকতে পারি না মাসি। বাবা ছবি আঁকেন, আমি কেন পারি না?
সব আমরা কেউই পারি নে, তোমার মতন এমন সুন্দর গান গাইতে কজন পারে?
মা আরো অনেক সুন্দর গান করেন।
মায়ের মতো বড় হলে তুমি আরো ভালো গাইবে। চলো চলো, চানের দেরি হয়ে যাচ্ছে।
বৃষ্টি কি থেমে গেল মাসি? কই, টিনের চালের আর তো ঝুপুর ঝুপুর শব্দ হচ্ছে না। তাহলে দরজা জানলাগুলো খুলে দাও, বাতাস আসুক।
এই দিচ্ছি। এই হয়েছে এক ঝামেলা, যেমন হঠাৎ করে বৃষ্টির ঝেঁপে আসা, তেমনি হঠাৎ করেই থেমে যাওয়া। এখন তো যাবার পালা, এমনি ধারায় জল আসবে যাবে কদিন ধরে। কিন্তু এই বৃষ্টিতে গাছগুলো খুব সবুজ হয়ে গেছে।
মাসি, বারান্দার গাছগুলো সব বৃষ্টিতে চান করা হয়ে গেল বেশ, কিন্তু ওদের কি মজা, গা মুছতে হয় না, গায়ের জল গায়ে শুকিয়ে যায়, ঠান্ডাও লাগে না, জামা কাপড়ও পরতে হয় না, চুল আঁচড়াতে হয় না। আমি যদি গাছ হতুম বেশ মজা হতো, না মাসি?
অমন করে কথা কইতে নেই তিন্নি। ষাট কেন তুমি গাছ হতে যাবে ধন? তুমি আমাদের সাত রাজার ধন মানিক তিন্নি।
মাসি, সবুজ মানে কি গো?
সবুজ মানে? এই তো মুশকিলে ফেলে দিলে সোনামণি। সবুজ মানে, সবুজ মানে এই ঘাস পাতার যে রং হয় সেইটাকেই সবুজ রং বলে। আর গাড়ির ধুলোয় ঢাকা পড়ে যায় তো, বৃষ্টিতে ধুয়ে চকচক করছে।
আর নীল?
নীল যেমন ধরো বৃষ্টির পরে আকাশটা খুব পরিষ্কার নীল হয়ে গেছে, পরিষ্কার আকাশের যে রংটা হয় না, তারই নাম নীল।
সমুদ্রেরও কি একই রং হয় মাসি? নীল সমুদ্র বলে না?
বলে তো নীল সমুদ্র, কিন্তু আমি তো দেখলুম সমুদ্রের রং সারাদিন বদলায়, ওই নীলেরই রকম ফের। আকাশেও অবশ্য তাই, সব সময় নীল রং থাকে না, সাদা হয়, গোলাপি হয়, কিন্তু বেশিরভাগ জিনিসেরই রং বদলায় না, শুধু একটাই রং। দুধ যেমন সব সময় সাদা, যেমন কমলা লেবুর যে রংটা, তার নামেই কমলা রং, তার ওই একটাই রং।
আর বাদামের রং বাদামি, কিন্তু মাসি মানুষের গায়ের রং তো বাদামি না গো?
মানুষ তো অনেক রঙের হয় গো তিন্নি, সাদা ধবধবে সাহেব হয়, কালো কুচকুচে সাহেব হয়, আমরা হলুম গিয়ে বাদামি। চীনেদের আবার আরেক রকম গায়ের রং, কেমন যেন ফ্যাকাশে মতন গায়ের রং হয় ওদের।
আর চুল? মানুষের চুল তো সাদা, কালো, বাদামি, লালচে সব রকমের হয় না গো? তোমার চুলের রং কি গো মাসি?
আমার? এই দেখো পাগলির কাণ্ড, আমার চুলগুলো তো সাদা আর কালোই মেশানো, আর তোমার চুল সব কালো কুচকুচে, তোমার মা বাবারও তাই, আর তোমার দাদু ভাইয়ের সব চুল সাদা ধবধবে জুঁই ফুল।
লালচে চুল আমাদের কারুর নেই, বাদামি।
সাহেবদের চুলেই শুধু ওই সব রং হয় তিন্নি, আমাদের হয় না।
ওদের তো সোনালি রূপালি চুলও হয় না মাসি? গোল্ডিলক্সের তো সোনালি চুল ছিল, ছিল না?
হ্যাঁ, সোনালি চুল হয় বটে মেমদের, পাকা ধানের মতো সোনা রং। সেবার পৌষ মেলায় এসেছিল না, ওই যে তোমার মায়ের মেম সাহেব বন্ধু, তার ওই রকম চুল ছিল।
কোনটা বেশি সুন্দর মাসি, কালো চুল না সোনালি?
আমার তো বাপু পুরনো দিনের চোখ, আমার কালো চুলেই জগৎ আলো বলে মনে হয়। এই তোমার যেমন সিল্কের মতন কালো চুল।
গোলাপি তো গোলাপ ফুলের রং না মাসি?
হ্যাঁ হ্যাঁ, তাই হবে, কিন্তু গোলাপ ফুল এখন আরো অনেক রঙের হয়, সাদা, লাল, হলদে।
তাই আমার নাম। আমি কিন্তু গোলাপ ফুল ঠিক চিনতে পারি। সব রঙের গোলাপ ফুলের কি একই গন্ধ মাসি? হলদে, গোলাপি, সাদা, লাল।
হ্যাঁ সোনা, গন্ধটা এক, রং আলাদা, কিন্তু গোলাপ ফুলের গন্ধটা একই।
তাই আমি গোলাপ ফুল ঠিক চিনতে পারি। আমি বাগানের সব ফুল আলাদা করে চিনতে পারি মাসি। জুঁই ফুল, বেল ফুল, রজনীগন্ধা, শিউলি ফুল, কলকে ফুল, চাপা ফুল, সব আলাদা গন্ধ। বোগেনভিলিয়ার গন্ধটা বুঝি না। মামা বাড়ির গেটে বোগেনভিলিয়ার লতা আছে না, কাগজ ফুল, ওটার রং কি?
ও ওটা, ওটা দুরঙা, সাদা আর বেগুনি, ওতে গন্ধ নেই।
না, ফুলে নেই, কিন্তু পাতায় আছে। আমি জানি, অন্যরকম গন্ধ।
তিন্নি সোনা, এসব কথা পরে হবে, তুমি এবারে চানটা করে নাও, খেতে দেরি হয়ে যাচ্ছে।
যাচ্ছি যাচ্ছি মাসি, কেবল আর একটা জরুরি কথা মনে পড়ে গেল। আচ্ছা মাসি, গতবারের রথের মেলা থেকে যে জুঁই ফুলের লতাটা আমরা নিয়ে এলাম, তাতে কি ফুল ফুটেছে গো?
আর বলো না বাপু, অত বড় ধিঙ্গি লম্বা লতা হয়ে গেল এক বছরে, একটাও যদি ফুল দিয়েছে। ফুল টুল কিচ্ছু ফোটেনি ওতে এখনো।
কিন্তু মাসি, তুমি একটু বারান্দায় গিয়ে দেখে আসবে প্লিজ। আমি যে জুঁই ফুলের গন্ধ পেলাম, তখন যে হাওয়াটা দিল না বারান্দার থেকে, জলো বাতাস বলে তুমি তখন দরজাটা বন্ধ করে দিলে, তখনই গন্ধটা হঠাৎ এসেছিল এই ঘরে।
এই বৃষ্টির মধ্যে কি ফুল ফোটে না গন্ধ বেরোয়? সব ধুয়ে যায়।
হয়তো সকালেই ফুটেছিল। আমি কিন্তু ঠিক জুঁই ফুলের গন্ধ পেয়েছি। আমি সব ফুলের গন্ধ চিনি কি না? প্লিজ একটু দেখে আসবে?
আচ্ছা বেশ, বৃষ্টি ধরুক তখন দেখব।
মাসি, টবে ফুলটা ফুটেছে কিনা দেখবে গো?
বলেছি তো, একদিনও ফুল ধরেনি ওই লতাটাতে। তুমি অন্য কিছুর গন্ধ পেয়েছো। দাঁড়াও, এক্ষুনি দেখছি। ও মা, তাই তো, আহারে, বৃষ্টিতে দেখি ঝরেই গেছে ফুলটা, কিন্তু আরও ফুটবে। বেশ কটা কুড়ি ধরেছে জুঁই ফুলের গাছটাতে। এই বৃষ্টির মধ্যেও তুমি ঠিক টের পেয়েছো তো তিন্নি সোনা, বলিহারি তোমাকে। এই যে বৃষ্টির তোড়ে বেচারি ফুল ঝরেই পড়েছে, তুমিই ওকে নাও। ঠিক বলেছ, খুব মিষ্টি গন্ধ।
বলেছিলাম না, বলেছিলাম না, ফুল ফুটলেই আমি ঠিক টের পাই, ওরা আমাকে খবর পাঠিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা বেশ, এবারে চান করতে ঢোকো তো, সাবানটা মাখিয়ে দিই পিঠে।
না, আমি নিজে নিজে।
আমি তোর মাকেও পিঠে সাবান মাখিয়ে দিই। যে মানুষের চক্ষু আছে সেও নিজের পিঠটা নিজে দেখতে পায় না তিন্নি সোনা।
কোনোদিনও না?
কোনো দিনও না।
তোমার পিঠ তুমি দেখোনি?
না, কেমন করে দেখব? পিঠ তো আমার পেছন দিকে, আর চোখ তো সামনের দিকটুকুই শুধু দেখতে পায়।
চোখ থাকলেও কি পিঠে সাবান মাখিয়ে দিতে হয় লোককে?
দিলে ভালো হয় আর কি, দেখতে পাওয়া যায় না তো।
আমার খুব অবাক লাগছে মাসি, চোখের দৃষ্টি থাকলেও সবকিছু দেখা যায় না তবে?
যায় নাই তো, তুমি তো কত কিছু আপনিই জানতে পারো, চোখ নাই বা থাকলো।
চোখই কি সব? তুমি তো কত কিছু বোঝো, মন দিয়ে বোঝো, গন্ধ দিয়ে বোঝো, কান দিয়ে বোঝো, বাতাস ছুঁয়ে বোঝো। তোমার মতো এত কিছু আমরা তো দুচক্ষু নিয়ে বসে বসেও বুঝতে পারিনি। চান করে নে তিন্নি, আমি বাইরে গিয়ে দাঁড়াই, দেরি হয়ে যাচ্ছে।
কিসের এত তাড়া? দরজাটা বন্ধ করে দাও।
দিচ্ছি রে বাবা, দিচ্ছি। কটা বাজে খেয়াল আছে?
মাসি, মাছের কাঁটা আমাকে বেছে দেবে না আর কখনো। বড়দের কেউ কাঁটা বেছে খাইয়ে দেয়?
তা অবশ্য দেয় না।
তবে আমাকেও তো শিখতে হবে।
তুমি যখন বড় হবে তখন সবই নিজে নিজে করবে। এখন তো তুমি ছোট, ছোটদের কই মাছের কাঁটা বেছে খাইয়ে দেওয়াটাই নিয়ম।
যে ছোটরা দেখতে পায় তাদেরও?
তাদেরও। আমাকেও আমার মা কই মাছের কাঁটা বেছে দিতেন আমি যখন তোমার মতন ছোট ছিলাম।
ও তাই বুঝি, তোমাকেও?
হ্যাঁ গো, তাই, আমাকেও। এবার তিন্নি সোনা একটু শুয়ে পড়ো, আমি রান্নাঘরের পাট চুকিয়ে ফেলে নাওয়া খাওয়া সেরে আসি।
ঠিক আছে মাসি, তুমি যাও, আমি শুয়ে পড়ছি। মাসি, ও মাসি।
কি বাবা, কি? এই তো আমি।
মাসি, নিচে গ্যারেজের ওখানে একটু যাবে?
কেন হঠাৎ?
ওখানে বেড়াল ছানা কাঁদছে।
বেড়াল ছানা? ওখানে আবার বেড়াল ছানা এলো কোথা থেকে?
কি জানি মাসি, কি করে এলো তা তো জানি না, কিন্তু আছে ওখানে বেড়াল ছানা কাঁদছে, আমি শুনতে পেয়েছি। তুমি একটু যাও না যে।
যাবো বাবা, আগে তোমার মা অফিস থেকে ফিরুক।
সে তো অনেক দেরি, সে তো সেই বিকেল বেলায়, এখন তো সবে দুপুর। একটু নিচে যাও না মাসি, আমি নিচে গিয়েও তো কিচ্ছু করতে পারবো না। প্লিজ মাসি, ওরা কাঁদছে, তুমি এই বাথরুমে একটু কান পাতলেই শুনতে পাবে। ওই যে, ওই যে, শুনতে পাচ্ছ?
তাই তো, বেড়াল বাচ্চার কান্নাই তো মনে হচ্ছে। কোথায় কোথায় আবার বাচ্চা দিলে বেড়ালে? যাই দেখে আসি। জ্বালাতন।
তুমি বেড়াল ছানাটাকে উপরে নিয়ে এসো মাসি, হয়তো বৃষ্টিতে ভিজে যাচ্ছে, হয়তো খিদে কাঁদছে, হয়তো শীতে কাঁপছে, কোনো বিপদ হয়েছে নিশ্চয়ই।
দাঁড়াও দাঁড়াও, অত অস্থির হয়েও না, আমি বরং দেখে আসি গে।
কেমন করে বুঝলে তুমি বলো দেখি? সত্যি সত্যি চার চারটে ভীষণ মিষ্টি বেড়ালছানা রয়েছে গ্যারাজের পাশের গলিতে। যে কাগজের বাক্সটিতে জন্মেছিল বেচারিরা, সেটা ভিজে এক্কেবারে ঢোল হয়ে গেছে। ওদের মায়ের তো চিহ্ন নেই কোথাও। আমি আর কি করব, বাচ্চাগুলোকে তুলে এনে গ্যারাজের মধ্যে আরেকটা কাগজের বাক্সতে শুকনো কাগজ টাগজ পেতে তার মধ্যে শুইয়ে দিলুম। ওদের মা ঠিক ওদের খুঁজে বের করে নেবে, তুমি ভেবো না।
ও মাসি, তুমি খুব ভালো, খুব ভালো তুমি, thank you.
ছাড় দিকি, যাই একটু দুধ দিয়ে আসি গে। একটা ছেঁড়া গামছা দিয়ে বেশ করে ছানাগুলোর গা মুছিয়ে শুকনো করে দিয়েছি, এবার একটু দুধ দিয়ে আসি।
আমিও যাব মাসি, আমিও তোমার সঙ্গে যাব, প্লিজ।
বেশ, চলো তাহলে, কিন্তু খুব সাবধানে পা ফেলবে, বৃষ্টিতে চারপাশটা ভিজে গেছে একদম।
মাসি, বাচ্চাগুলো কি সুন্দর না? ইস, কি নরম তুলতুলে, ঠিক সিল্কের মতো লোম না মাসি? কি মিষ্টি গলা, ওদের কেমন দেখতে গো?
দুটো সাদা, একটা কালো, একটা কালো সাদা ছোপ ছোপ, এইটাই সবচেয়ে ভালো দেখতে, ঠিক পুতুলের মতন।
ওকেই আমরা পুষবো। আচ্ছা।
কিন্তু সোনামণি, তুমি ঘুমিয়ে পড়ো দেখি, এত কথা কইলে ঘুমোবে কখন? আমাকেও তো নাইতে যেতে হবে।
সরি মাসি, সরি, তোমার খেতে অনেক দেরি হয়ে গেল। আমি এক্ষুনি ঘুমিয়ে পড়ছি, তুমি চান করে এসে দেখবে আমি ভোঁস ভোঁস। তুমি যাও মাসি, আমি ঠিক ঘুমিয়ে পড়ব। আর বিকেলে তোমার কাজকর্ম সারা হলে আমরা আবার নিচে যাব। বিড়াল ছানাদের মা ওদের খুঁজে পেল কি না দেখতে হবে তো।